আচ্ছা, আমি যদি বলি এই ভাপা পিঠাগুলো কোনো রকম চালের গুঁড়া ছাড়াই বানিয়েছি, বিশ্বাস করবেন? সত্যি বিশ্বাস করবেন পুরো ভিডিওটা দেখলেই। কোনো রকম চালের গুঁড়া ছাড়াই নরম তুলতুলে ইউনিক স্বাদের এই ভাপা পিঠা বানিয়ে আজকে বাসার প্রত্যেকের কাছে ভীষণ প্রশংসা পেয়েছি। আজকে এই ভাপা পিঠাগুলো বানিয়েছি সুজি দিয়ে। সুজিটাকে প্রথমেই লবণ দিয়ে ভালো করে মেখে নিতে হবে শুকনো অবস্থায়। এরপরে পরিমাণ মতো পানি দিয়ে ঠিক এইভাবে রেখে দিতে হবে 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে এগুলো ঝুরঝুরা হয়ে যাবে, অতিরিক্ত পানি পানি থাকবে না। এরপরে এগুলো একটা ব্লেন্ডারের জারে নিয়ে একটা ঘূর্ণা দিলেই আবারও সুজির মতো একদম ঝরঝরা হয়ে যাবে। এখন এই ঝরঝরা সুজিটাকে দিয়েই আমরা ভাপা পিঠাগুলো বানিয়ে নিব, এরকমই থাকবে। এরপরে যেটার মধ্যে দিয়ে বানাবেন সেরকম একটা কিছু নিয়ে নেবেন। আমি একটা টিফিন ক্যারিয়ারের উপরে যে ঢাকনা থাকে তো সেটার মধ্যে দিয়ে নিচে একটা লেয়ার করে এরপরে উপরে গুড় এবং নারকেল দিয়ে দিয়েছি। উপরে সামান্য একটু সুজি দিয়ে গুড় নারকেলটা আটকে দিয়ে এরপরে দেখেন এখানে আমি যে ভাপা পিঠার যে সাজগুলো থাকে সেটা সুন্দর করে দিয়ে পানিটা গরম করে নিয়েছি। এখন দিয়ে দিলাম ভাপা পিঠা। জাস্ট 1 মিনিটের মধ্যে এগুলো হয়ে যাবে। আর এত বেশি নরম সুজির তৈরি এই ভাপা পিঠা একবার বানালে আপনি বারবার বানাতে চাইবেন। অনেক বেশি নরম তুলতুলে হয়। চালের গুঁড়াটা তো খেতে ভালোই লাগে, তবে তার থেকেও বেশি ভালো লাগে এই সুজির ভাপা পিঠা খেতে। একবার হলেও বানিয়ে দেখতে পারেন। চালের গুঁড়া আছে কি নেই এটা নিয়ে আর চিন্তা করতে হবে না। ঘরে যদি সুজি থাকে তাহলেই এই ভাপা পিঠার স্বাদ নিতে পারবেন। ভালো যদি লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন, বাকিরাও যাতে দেখে বানিয়ে নিতে পারে এই শীতে।